রাতে ঘুমানোর আগে তিনটি দোয়া পড়ুন, মহান আল্লাহ পাক অঢেল ধন দৌলত আপনাকে দিবেন এবং আপনার সংসারে বৃষ্টির মতো রিজিক আসবে। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত করবেন যা আপনি কখনো কল্পনা করেননি, সে জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। যদি রাতের বেলা ঘুমানোর আগে এই তিনটি দোয়া, ছোট পরিচিত দোয়া যদি আপনি যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা খুব মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা প্রত্যেক বান্দা বান্দির করেন। প্রত্যেকটা সৃষ্টির রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে। রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে, প্রত্যেকের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা নিজে করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। আমরা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি, মহান আল্লাহ পাক আমাদের জিকির করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আমরা আল্লাহ তাআলার জিকির করি, স্মরণ করি, নামাজ পড়ে, রোজা রেখে, হজ যাকাত করে, ইবাদত বন্দিগি করে। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, আল্লাহ তাআলার সম্মান মর্যাদা দিয়ে, গুনাহগার বান্দাদের গুনাহগুলা ক্ষমা করে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার শুকুর গুজার বান্দা হও, না শুকরিয়া অকৃতজ্ঞ হয়ো না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহকে সিজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমার ওয়ান নুজুমু ওয়াল জিবাল ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা সৃষ্টি আমি আল্লাহকে সিজদা দেয়।
আসমান আমি আল্লাহকে সিজদা দেয়, জমিন আমি আল্লাহকে সিজদা দেয়। মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ শামসু ওয়াল কামার ওয়ান নুজুম। সূর্য আমি আল্লাহকে সিজদা দেয়, চাঁদ সিজদা দেয়, আকাশের নক্ষত্রগুলা সিজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব, পাহাড় পর্বত গাছপালা তরুলতা যা কিছু আছে সব কিছু আমি আল্লাহকে সিজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষদের মধ্য থেকে একদল মানুষ আছে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হবে, তাহলে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। আল্লাহ কোরআনে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও, বান্দারি জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা রিজিক রেখেছি। যারা পুরুষ আছেন তারা কেউ অফিসে আদালতে চাকরি করেন, কেউ ব্যবসা বাণিজ্য করেন, কেউ কৃষিকাজ করেন, কেউ রিক্সা চালান, সারাটা দিন পরিশ্রম করে রিজিকের তালাশ করেন। আর আমার সম্মানিতা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করেন, কত কষ্ট করেন, তিন বেলা রান্না করেন, ঘর গোছান, সন্তানদেরকে দেখাশোনা করেন, পরিবারের সবারের খাবার দাবার এবং বাড়িঘর পরিচ্ছন্ন রাখার পুরোপুরি কাজটি মা বোনেরা করে থাকেন। এটাও কিন্তু অনেক কষ্টের কাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন, এজন্য দিনে পরিশ্রম করে আল্লাহ তাআলা রাতটাকে বিশ্রাম নেওয়ার জন্য দিয়েছেন, রাতের বেলা বিশ্রাম নেওয়ার জন্য দিয়েছেন, রাতটাকে আবরণ করে দিয়েছেন, মানুষ যেন ঘুমের মতো নেয়ামতে ডুবে যেতে পারে। ঘুমের মতো নেয়ামতে ডুবে যখন ঘুমিয়ে যাই আমরা, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা, আমাদের দেহের মধ্যে যত পালস আছে, যত পার্টস আছে, বাল্ব আছে, কিডনি আছে, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলা এগুলা সব সতেজ হয়ে যায় ঘুমের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ঘুম আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামত। যাদের ঘুম হয় না তাদের চেয়ে অশান্তি আর কেউ নাই। এজন্য সব সময় ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমাতে হবে, ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভালো করে কথাগুলো শুনুন।
রব্বুল আলামিন রাতটাকে বিশ্রাম নেওয়ার জন্য দিয়েছেন। রাতের বেলা আপনি যদি ঘুমানোর সময় তিনটি দোয়া পড়ে যদি ঘুমাতে পারেন, আপনার সংসারে, আপনার ঘরে বৃষ্টির মতো ধন দৌলত আসবে। এত পরিমাণে ধন দৌলত আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথমে এশার নামাজ আপনাকে পড়তে হবে। এশার নামাজ শেষ করার পরে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে যাবেন, রাত জাগবেন না। তারপরে বিছানার মধ্যে অজু করে বিছানার মধ্যে চলে যাবেন। অজু করে বিছানার মধ্যে শুয়ে প্রথমে আপনারা যে দোয়াটি পড়বেন, প্রথমে হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। নবীজি বললেন, আমার কোন উম্মত যদি সকালে দশ বার, সন্ধ্যা বিকালে অথবা ঘুমানোর সময় দশ বার যদি দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় নবীর জন্যে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি একবার দুরূদ পড়েন, তাহলে আপনার কপাল খুলে যাবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা আল্লাহ বুলন্দ করে দিবেন। যত বেশি দুরূদ পড়বেন নবীর তত কাছাকাছি থাকতে পারবেন। আর দুরূদ পড়লে আল্লাহ রাজি, আল্লাহ খুশি হন। সবচেয়ে কৃপণ ব্যক্তি ওই ব্যক্তি যে রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়ে না। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন সেটি হলো কমপক্ষে ইস্তেগফার দশ বার ইস্তেগফার পাঠ করবেন, অথবা সত্তর বার যদি পারেন একশো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে পাঁচটি লাভ। কোরআনে আল্লাহ বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার পুরস্কার হলো যারা ইস্তেগফার পড়বে তাদের জীবনের সব গুনাহগুলা আমি রব্বুল আলামিন মাফ করে দিব। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো যারা ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা বললেন আসমান থেকে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর করে দিবেন, রিজিক দিবেন। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করবেন। চার নাম্বার হচ্ছে রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।
পাঁচ নাম্বার হলো ইস্তেগফার যদি পড়েন আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। এজন্য কমপক্ষে সত্তর বার পড়বেন অথবা একশো বার পড়বেন অথবা দশ বার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফার পড়বেন। তিন নাম্বার যে দোয়া পড়বেন, একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন কপাল খুলে যাবে। তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা আপনি কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার জান মাল টাকা পয়সা বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য যত সম্পদ আছে সবগুলা আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে নিরাপত্তা দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি একুশ বার পড়তে পারেন, কোনো এক রাতে ঘুমের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবেন। এই তিনটি পুরস্কার পাবেন। আর যারা বিসমিল্লাহর আমল সব সময় করবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর প্রতিটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহর রহমত বরকত নাজিল হয়। শুধু তাই নয়, আপনি যদি বেশি বেশি পরিমাণে যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের উনিশ জন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন জাহান্নামের মেন গেইটে। জাহান্নামের মেন গেইটের উনিশ জন ফিরিস্তা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঘুমের আগে তিনটি দোয়া পড়ে ঘুমানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন।